জোর্দিনের সুনা গুলোর মধ্য থেকে একটা সুনা হচ্ছে সুরা কাহাফ তবে আরেকটা হাদিসতাম বলেছেন মান হাফিদা আশরা আয়া ইন মিন আউয়ালি সূরত ইল কাহাফি রসিমা মিন ফিতনা দাজ্জাল যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে পাবে আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই কি চাই না

দাজ্জাল আমাদেরকে যে সমস্ত জিনিস দিয়ে ফেতনায় ফেলবে ওই ফেতনা গুলোর সলিউশন আল্লাহ তালা সুরা কাহাফের ভিতরে রেখে দিয়েছেন দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে ফেতনায় ফেলবে ট্রায়াল অফ ফেই এক নম্বর ইমানের পরীক্ষা সে আমাদেরকে ফেলবে আমাদের বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলবে সে এটার সলিউশন আছে সুরা কাহাফ আমি বলবো আস্তে আস্তে দুই নম্বরে দাজ্জাল আমাদেরকে ফেতনায় ফেলবে দ্য ট্রায়াল অফ ওয়েলথ সম্পদ দিয়ে সে আমাদেরকে ফেতনায় ফেলবে তিন নম্বর দ্য ট্রায়াল অফ নলেজ জ্ঞান দিয়ে সে আমাদেরকে ফেতনায় ফেলবে চার নম্বর দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা দিয়ে সে আমাদেরকে ফেতনায় ফেলবে দাজ্জাল জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবে কয়টা এক হচ্ছে ইমানি পরীক্ষা দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সেই ইমানের পরীক্ষায় আমাদেরকে ফেলবে সে এসে বলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তালা তাকে সব দিবেন সে সব করতে পারবে সে বলবে আমি তোমার রব যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে দেখালেন তো তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে সায়তা তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে আরে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় পরে যাবে ইমানের সে ভাববে আসলে এটাই বোধ আমার রব এবং তাকে এত ক্ষমতা দেওয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত বা দিকে জাহার তার কাছে আল্লাহ এটা দিবে যে তার কথা শুনবে তাকে সে জান্নাতে ঢুকাবে কিন্তু জান্নাতে ঢুকে সে জাহার নামের শাস্তি ভোগ করবে ওটা তার বাইরের মানুষ বুঝবে না অ্যাপারেন্টলি ওটা জান্নাত আর যে তাকে মানবে না তাকে সে জাহার নামে ফেলবে কিন্তু জাহার নামে ঢুকলেও সে জান্নাতের নাজ নেমা ভোগ করবে তাহলে এই যে ইমানের ফেতনায় এসে ফেলে দিবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো এটা আমি দুই নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেলবে যা যা লাগবে সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে সুজলা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত এলাকা ফল মূলে ভর্তি হবে বরক তার বর্ক যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবে ওখানে খরা দুর্ভিক্ষ মাটি ফেটে চলছে মানুষ না খেয়ে নিয়ে মহামারী দুর্ভিক্ষ দেখা যাবে তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধ আমাদের রব তার মানে সম্পদ দিয়ে চেতনায় ফেলে দেবে তিন নম্বর হচ্ছে নলেজ তার জ্ঞানের কাছে গোটা বিশ্ব হার মানুষ পূর্বের পরের যত জ্ঞান আছে সব আল্লাহ তাকে দিবে এমন কোন প্রশ্ন নেই যেটা দিয়ে তাকে আটকানো যায় যাই জিজ্ঞেস করবেন সব জানতা সব বলে দেয় ভবিষ্যৎ বানিয়ে বলে দিবে বলবে ওইখানে অমুক দেশে হবে হবে ওখানে দুর্ভিক্ষ হবে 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 ভূমিকম্প সে যা বলবে তাই হবে তার জ্ঞানের এই বহর দেখে মানুষ চিতণায় পড়ে যায় চার নম্বর হচ্ছে দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা তার ক্ষমতার সামনে সব কিছু একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে এত ক্ষমতা হবে তার সে যেমনটি বলবে তেমনটি করতে পারবে বাতাসের চেয়ে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে তো তার এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে এবং এই ফিতনা এই পরীক্ষার মুহূর্তগুলোতে মানুষ কিভাবে নিজেকে ধরে রাখবে তার সলিউশন আল্লাহ তালা সুরা কাহাপে দিয়েছেন এই চারটা ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ সুরা কাহাপে চারটা ঘটনা উল্লেখ করেছেন কয়টা এক নাম্বার হচ্ছে আর সাবেক যুবকদের ঘটনা সাতজন যুবকদের ঘটনা ইমান কি করে বাঁচাবেন সলিউশন ওখানে সম্পদ সম্পদদের ফিতনা থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন এজন্য একজন বাগান ওয়ালার ঘটনা আল্লাহ সেখানে জ্ঞানের ফিতনা থেকে কি করে বাঁচবেন এজন্য আল্লাহ তালা মুসা আলাইসাল্লাম এবং ফিজির আলাইসাল্লামের ঘটনা সেখানে উল্লেখ করেছেন আর ক্ষমতার ফিতনা থেকে কি করে বাঁচবেন এটা বোঝানোর জন্য আল্লাহ তালা জুলকার নাইনের ঘটনা উল্লেখ করেছেন চারটা ফিতনা থেকে বাঁচার জন্য কয়টা ঘটনা চারটা ঘটনা আমরা তাহলে একটা একটা করে ঘটনা শুনি আমরা একটু উদ্ধার করার চেষ্টা করি যে কি কি সলিউশন আল্লাহ তালা আমাদের পাতিল দিলেন এক নম্বর হচ্ছে আসহাবে কাহাকের ঘটনা এটা আড়াইশো খ্রিস্টাব্দীর সময়কালে রোমান সাম্রাজ্যের একজন ছিল নাম দ্যান প্রতাপশালী বাদশা পত্তুলি মূর্তির পূজা করে ইসালিস্লাম বিদায় নিয়েছেন দুই আড়াইশো বছর হল তো সব নবীর ধর্মই কিন্তু ইসলাম যদি আমরা নাসারা বলি ইয়াহুদি বলি সব নবীদের ধর্মই কি ইসলাম তো তিনি ছিলেন পত্তুলিক মূর্তির পূজা করত আর তার এলাকায় কেউ যদি ইসা ইসলামের নাম আখেরাতে বিশ্বাস করতো আল্লাহ বিশ্বাস করতো তাদেরকে তারা পাথর ইসাই ধর্মে ইমানান্ত না মানে ইসলামে ইমানান্তি এই রাজার ভয়ে সবাই মূর্তির পূজা করতে। কিন্তু সাতজন যুবক ছিল তারা স্রোতে গা ভাসিয়ে দেয়নি স্রোতের বিপরীতে তারা ইমান নিয়ে দাঁড়িয়েছে তারা ইসা ইসলামের রেখে যাওয়া সত্য ধর্মের উপরই মানে নিয়েছিল আখেরাতে তারা বিশ্বাস করত তো এই সাতজন যুবকের কথা ছড়াতে ছড়াতে রাজা দাফিয়ানের কাছে চলে যায় উনি তো রেগে মেগে আগে ডেকে পাঠালো সাতজন তাদেরকে জিজ্ঞেস করলো তোমরা কাকে মানো বলতেছে এক আল্লাহ কে মানে সাহসী খুবই সাহসী বলতেছে তুমি কি জানো তোমরা কার সামনে কথা বলতেছো আমি তো তোমাদেরকে মৃত্যুদণ্ড দিতে পারি তারা বলে দেন কিন্তু আমরা সব বিসর্জন দিলেও বিসর্জন তোমরা যুবক মানুষ রক্ত গরম আবেগে কথা বলতেছো তিন দিন সময় দিলাম যাও ঈশার নাম ভুলে যাও আখেরাত ভুলে যাও আল্লাহর নাম ভুলে যাও তিন দিন পরে তোমাদেরকে আবার ইন্টারভিউ মিল ওই দিন যদি একই কথা বলো পাথর মেরে সাতজনকে দুনিয়া থেকে উড়িয়ে যেত তারা চলে গেল এবার সাত বন্ধু মিলে পরামর্শ করতে লাগলো কি করতে পারি আমরা এই ঘুরে ধরা সমাজকে আমরা কিভাবে বাঁচাবো এই পত্তলিকতার ছবল থেকে এই ইফসিস নগরীকে বাঁচাবো কি করে নগরীটার নাম ছিল ইফসিস নগরী বর্তমানে এটা তুরস্কের ইজমি শহরে অবস্থিত এখনো জায়গাটা প্রত্নতাত্ত্বিকদের ইয়েতে এটা সংরক্ষিত এখনো ট্যুরিস্টরা যায় তো তারা বললো আমরা ইমান বিসর্জন দিব না যদি আমরা ওদের কথা মেনে নিই আমরা তো মুর্শিক হয়ে গেলাম চলো আমরা এক কাজ করি আমরা এলাকা ছেড়ে দিই এই সাত যুবক আল্লাহর ভরসা করে তারা বাড়ি ঘর আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে লোকালয় ছেড়ে দূরে একটা পাহাড়ের ভেতরে আশ্রয় নিল পাহাড়ের ভেতরে একটা গুহা ছিল এই আরবিতে বলে কি বলে এই সুরার নাম কি সুরাতুল কাহা তো তাদের সাথে সাথে একটা কুকুরও যাচ্ছিল তারা বারবার তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছিলো কুকুরটাকে যাতে না যায় কিন্তু কুকুর শুধু কান্না করে তার সাথে যাওয়ার জন্য

সভ্যতার তো চেঞ্জ এখানে ওই দাকিয়ানুস মরে এর ছেলে মরে এর নাতি মরে পুতি মরে এখন ষষ্ঠ নম্বর রাজা আসছে প্রজন্মের পর প্রজন্ম শেষ তিনশো নয় বছরে কম পক্ষে চার পাঁচটা জেনারেশন চেঞ্জ হবে তো জেনারেশন চেঞ্জ হয়ে এলাকা চেঞ্জ হয়ে তারা যে স্বপ্ন দেখেছিল এই এফসিস নগরীতে কালিমার পতাকা উড়বে তাদের স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছেন দাজ্জালের নাম তো আপনারা শুনেছেন ভয়ঙ্কর ড্যাঞ্জারাস একটা ক্যারেক্টার পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত একসে বড় ফিতনা আসেনি আসবেও না দাজ্জালের ফিতনা সে তার এক চোখ থাকবে আরেক চোখ এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাফা কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে না আল্লাহ নুভিস আলাইসাল্লাম তাকে হত্যা করবেন তো যে ব্যক্তি সুরা কাহাফ তেলাওয়াত করবে সুরা কাহাফের প্রথম দশ আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে আল্লাহ তালা আর মিন সিনা মেন দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবেন সুরা কাহাফের মধ্যে একটা শব্দ আছে ওয়ালি আদ্য যারা কোরান করেছেন দেখে থাকবেন না দেখলে আজকে পাঠায় যে দেখবেন একটা শব্দ আছে ওয়ালি আত্ দেখবেন কোরআনের মধ্যে এই শব্দটা বোল্ড করা মোটা কালি দিয়ে লেখা বোল্ড দিস ইজ দ্য মিডল অফ দ্য হলি কোরআন এটা কোরআনের একেবারে মাঝখানে এই শব্দটা এর আগে যত আয়াত তারপরে ঠিক তত আয়াত সো হান আল্লাহ দিস ইজ দ্য মিডল অফ হলি কোরআন এবং এটা সুরা কাহাফের মধ্যে আছে ওয়ালি আ শব্দটা আপনারা দেখে এবং এই সুরাটা নবতির পঞ্চম বৎসরে নাজিল হয়েছিল আবিসিনিয়াতে হিজরতের পূর্বে তখন সাহাবিদের উপর ন সাহাবাদের উপর কঠিন অত্যাচার চলতেছিল ভয়ঙ্কর ধরনের অত্যাচার তো এই সুরাটা নাজিল করে আল্লাহ তালা আমাদেরকে সান্তনা দিলেন বুঝাতে চাইলেন এই অত্যাচার এই জুলুমের শিকার শুধু তোমরাই হচ্ছে না এর আগেও হয়েছে অনেকে সাতজন যুবক ছিল রোমান সাম্রাজ্যে তারা তাদের ইমান বাঁচানোর জন্য এরকম কষ্টের শিকার হয়েছিল। এবং তারা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন তালা বাস্তবায়ন করেছেন তো এই ঘটনাগুলো শুনিয়ে বেসিকলি মক্কার যে নমুসলিম সাহাবারা তাদেরকে আল্লাহ আল্লাহতালা সান্ত্বনা দিচ্ছিলেন যে ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নেই ওলা আতা হিনু ওলাতা হাসানুয়ান তুমুল্ আদাউনা ইনকুম তুম মিনি হতাশ হবে না চিন্তিত হবে না বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মমিন হওয়া যদি তোমরা বিশ্বাসী হওয়া তোমাদের ইমানের দাবিতে যদি তোমরা সত্যবাদী হও এই সুরাটা নাজিলের একটা প্রেক্ষাপট আছে মক্কার কুরাইশরা কোনোভাবেই যখন দমাতে পারছিল না তখন তারা প্ল্যান করলো যে আমরা মদিনাতে যে মদিনার ইহুদিদের কাছ থেকে কিছু জেনে আসি কারণ মক্কাবাসীদের নবী ওহি আখেরাত এগুলোর ব্যাপারে কোনো ধারণা ছিল না তো ফলে তারা কুরাইশা নজর ইবনে হারেস এবং ইবনে আবি দুজনকে পাঠালো আমরা মদিনায় যাও মদিনায় ইহুদিরা থাকে ইহুদিদের কাছে তাওরাত নাজিল হয়েছিল দে হ্যাভ আইডিয়া রিগার্ডিং প্রফিটস এন্ড আখিরাত আখিরাত কি নবীকে এগুলো আইডিয়া তাদের আছে তো তাদের দুইজনকে পাঠালো যে তোমরা যে জিজ্ঞেস তাদের জিজ্ঞেস করো যে আমাদের গ্যাতি ভাইদের মধ্যে থেকে একজন তো নবী দাবি করে সে কি আসলে নবী কিনা আমরা কিভাবে বুঝবো তো যেই চিন্তা সেই কাজ তারা গেল মদিনাতে মক্কা থেকে মদিনায় যে খুলে বললো যে আমাদেরই এক ছেলে আমাদেরই এক লোক বয়স চল্লিশ হওয়ার পর থেকে বলে আমি নবী আমার কাছে ওহি আসে আল্লাহ আমার কাছে বাণী পাঠায় আর তিনি আমাকে বাণী বাহক করে পাঠিয়েছেন তোমাদের কাছে এটা আসলে সত্য কিনা আমরা একটু কনফিউশনে আছি তো ইহুদিরা বললো তোমরা যে তাকে তিনটি প্রশ্ন করবে যদি উত্তর দিতে পারে বুঝবে সত্য নবী এক নম্বরে জিজ্ঞেস করবে যে মোহাম্মদ তো আসহাবে কাহাব কারা আসহাবে কাহাব সম্পর্কে তোমরা কি জানো যে সুরাটার নাম সুরাতুল কাহাফ কাহাফ মানে হচ্ছে মানে গুহাবাসী সাতজন যুবকের গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল ইমান বাঁচানোর জন্য মোহাম্মদ তুমি যদি সত্য নবী হও বলো এই ঘটনাটা কি দুই নম্বরে তাকে জিজ্ঞেস করবে জুলকার সম্পর্কে কি জানে সে কিছু জানে কিনা তিন নম্বর তাকে জিজ্ঞেস করবে মা হুয়া রুফ রুফ কি যে রুফটা দেহে ঢুকলে মানুষ নড়ে চড়ে প্রাণবন্ত একটা অ্যানিমেশন থাকে এটা বের হয়ে গেলে সে ডেড বডি লাশ হয়ে পড়ে থাকে হোয়াট ইজ দ্য অরিজিন অফ রোহ স্পেরিট এই তিনটা প্রশ্নের উত্তর যদি জানে তাহলে আসলেই সে সত্য নয় তারা এসে জিজ্ঞেস করলো মোহাম্মদ বলো আসাবে কাহাব তারাক বল জুলকারনাইন কে বল ruh কি এই তিনটা প্রশ্নের উত্তর যদি করতে পারো তাহলে বুঝবে তুমি সত্য নবী রাসুল সাল্লাল্লাহু বললেন ঠিক আছে যাও আগামী কাল বলে দেব তিনি ইনশাআল্লাহ বলতে ভুলে গেলেন রাসুল সাল্লাল্লাহু ধারণা ছিল প্রতিদিনই তো জিবরাইল কোরআনের আয়াত নিয়ে আসে তো তারই ধারাবাহিকতায় আগামী আসবে আমি জিজ্ঞেস করে নিব এই তিনটা প্রশ্নের উত্তর তারপরের দিন সবাই এসে হাজির কিন্তু জিবরাইল আলাইহিস সালাম আসেনি রাসুল সাল্লাল্লাহু একটু বিপরীতকর পরিস্থিতিতে বললেন তারা বললো তুমি তো আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছো ডেট দিয়েছ বলো উত্তর বলো রাসুদ ইসলাম বললো আজকে না আগামীকাল বলে দিবে রাশুদ ইসলাম ইনশাল্লাহ কথাটা এরপরের দিনও তারা এসে হাজির উত্তর দিতে পারতেছেন না তারপরের দিন এভাবে পিছাচ্ছেন রাসুদ ইসলাম ডেট দিচ্ছেন এভাবে একদিন দুই দিন তিন দিন না পনেরো দিন কয় দিন এদিকে তো এই প্রশ্নের উত্তর জানার জন্য এখন একজন দুজন আসে দলে বলে কাফিররা আসে আর রাসুল সাল্লামকে এখন অপমান করা যাচ্ছে ছোট করা যাচ্ছে হেউ করা যাচ্ছে তারা এই হাসি হাসি করে আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু দেখো তোমরা না বলছো সত্য নবী উনি সত্য নবী হলে তো প্রথম দিনে উত্তর দিয়ে দিতে পারতো না কেন এটা এটা থেকে বোঝা যাচ্ছে তিনি আসলে মিথ্যাবাদী 15 দিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর ছিল না 15 দিন পর আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন বলা তাকুলাননা বিশাইইন ইন্নী ফায়িলুম

টানা দুই পৃষ্ঠার উত্তর দিলেন আর সাবুল কাহফ কারা তাওরা জাপুর ইঞ্জিলে কোথাও এত বিস্তারিত উত্তর নাই আর সাবেকা আল্লাহ তালা আল কাহাফ সুরাতুল কাহাফ নামে গুহাবাসীদের নামে একটা সুরা দিলেন বিস্তারিত দুই পৃষ্ঠায় বর্ণনা করলেন তারা কারা প্রায়শত তাজ বনে গেল মহম্মদের উত্তর কিভাবে জানান সে তো কারো কাছে পড়ে নাই লেখে নাই এই দেশের বাইরেও কোথাও যায় নাই দ্বিতীয় প্রশ্ন ছিল জুল কার নাইনকে আল্লা আয়াত নাজির করলেন ও ওএস আলু না কান হিল কর নাই পুলসাহালুমু দিক র টানা আল্লাহ তালা প্রায় দেড় পৃষ্ঠা এক পৃষ্ঠারও বেশি শোনালেন আর রুহের কথা শোনালেন সুরা আলিস রাতে ওয়েস আলু না কাহানি রুহ পলির মিন এম্রি রব্বী অমা উচিত মিনার আইলেন ইল্লাহ ফ আলিলা রুহ এটা আল্লাহ স্পেশাল একটা অর্ডার আল্লাহর হাতে সেটা ঢুকে আল্লাহর রাতে শেপের এটা কেউ থুতে পারে না ধরতে পারে না দেখতে পারে না এটা আল্লাহর পক্ষ থেকে একটা মিরাকল তিনটা প্রশ্নের উত্তর যখন আল্লাহ তালা দিয়ে দিলেন রাহুল তাদেরকে সাবলীল ভাষায় শুনিয়ে দিলেন তার অবাক হয়ে গেল অবাক হয়ে গেল এইটা হচ্ছে সুরাতুল হাফ নাজিল হওয়ার প্রেক্ষাপট এরকম একটা সিচুয়েশনে নবতির পঞ্চম বৎসরে আল্লাহ তালা এই সুরাটা নাজিল করেছেন